Hello guys, welcome to my channel. তো চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আমার বান্ধবীরা দুজন মিলে আজকে ভ্লগটা স্টার্ট করেছে, কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল তাই। আর আমরা গেছিলাম পড়তে। তো দেখো ওরা ভিডিওটা স্টার্ট করেছে। তো দেখো আমরা এখানে সব পড়াশোনা করছিলাম, আর তার মাঝে একটু আড্ডা ইয়ার্কি মারছিলাম, হাসাহাসি করছিলাম। তো দাদা আজকে দাদার নিজের ঘরে পড়াতে বসেছিল, কারণ খুব গরম পড়েছিল, আর আমরা যে ঘরে পড়তে বসি সেই ঘরটা প্রচণ্ড গরম, সেই কারণে। তো দেখো আমরা এখানে পড়া করছিলাম, দাদা পড়াচ্ছিল ওখানে, আর আমরা সব লেখালেখি করছিলাম নিজেরা নিজেদের মতো। তাই আমি একটুখানি ক্লিপ করে নিলাম ভিডিওটা। আর হ্যাঁ, আমাদের এখানে বার্থডে সেলিব্রেশন হয়েছিল। আমাদের বার্থডেটা একটু আগেই হয়ে গেছিলো, কিন্তু পড়তে যাওয়া হয়নি আমার অসুস্থতার কারণে, আর যেহেতু রেমাল ঝড় হয়েছিল তো সেই কারণে যাওয়া হয়নি। তো দাদা একটু ছোট্টখাট্টোভাবে আয়োজন করেছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল ডেকোরেশনটা। আমরা খুব মজা পেয়েছি, নাচ গানও হয়েছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো দেখো ফটাফট আমরা কেক কেটে নিয়েছিলাম, তারপরে দাদাকে খাওয়ানো হলো, বাদ বাকি সবাইকে দেওয়া হলো। তো সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখো এখানে ওরে নাচ, সুন্দর না, মজা করছে। হ্যাঁ, এখানে নাচছিল, আমাকেও বলছিল নাচতে, কিন্তু আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি নাচতে পারিনি। সেরকম কেউই নাচেনি, কারোর মুড সেরকম ভালো ছিল না, কিন্তু হ্যাঁ ওরা দুজন ফাটিয়ে দিয়েছে। তারপর দেখো আমরা কিছু ছবি দেখিয়ে দিলাম তোমাদের। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।